আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদের এমনই একটা এলাকায় নিয়ে এসেছি। এটা আসলে অনেক এলাকাতেই এই চাষ হয় না, এটা কিন্তু এই এলাকার জন্যই প্রযোজ্য। এবং আপনাদের কাছে এটা একটা কুইজ থাকবে যে এই চাষ আসলে কোন এলাকায় হয়, আপনারা কমেন্টস করে জানাতে পারবেন। আর উত্তরদাতাদের জন্য একটা সৌজন্যমূলক একটা হয়তো কিছু দেওয়ার চেষ্টা করব আমি। তার আগে আমি বলে রাখি, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অন করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন তো এই যে পিছনের যে অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এখানে একটা মাঠ দেখতে পাচ্ছি, এখানে শিমুল গাছের মতো একটা গাছ দেখা যাচ্ছে। এটা কিন্তু পুরো অঞ্চল জুড়েই কিন্তু এই চাষ হয়ে থাকে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা এই অঞ্চলে এটা ব্যাপক হারে কিন্তু চাষ হয়। এটা এক ধরনের আলু, আর এই আলুটা এটা কিন্তু বাংলাদেশে সেরকম কোনো চাহিদা নেই। এটা কিন্তু বৈদেশিকভাবে কিন্তু এটা এক্সপোর্ট করা হচ্ছে, রপ্তানি করা হচ্ছে। এটা বিদেশে কিন্তু এই আলুটার কিন্তু ব্যাপক চাহিদা। এটার গাছ কিন্তু অনেক বড় হয়, আর গাছে কিন্তু একটু ছোট ছোট কাটা আছে এর কাণ্ডে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার পাতা কিন্তু এখন তিতা, আর যার কারণে কিন্তু এটা কিন্তু গরু ছাগল খায় না। আর গরু ছাগল যদিও ভুলক্রমে খেয়ে ফেলে, তার কিন্তু তীব্র একটা প্রতিক্রিয়া দেখা দেয়, এমনকি মারাও যেতে পারে। তো যার কারণে অনেক সাবধানতার সাথে কিন্তু এখানকার আশেপাশের যারা গরু ছাগল পালন করেন তারা কিন্তু একটু সাবধান থাকেন, যার কারণে কৃষকরা খুব স্বাচ্ছন্দ্যে এটা চাষাবাদ করে থাকে। এটা কিন্তু মিষ্টি আলুর ন্যায় কিন্তু মাটির নিচে কিন্তু এটা আলু ধরে থাকে। এক একটা আলু প্রায় 15 ইঞ্চি 30 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এটা মিষ্টি আলুর মতোই গঠন, লম্বা। এটার যে শিকড়, এই শিকড়গুলো নিয়েই কিন্তু আলু। এক এক গাছে প্রায় 10-15 কেজি পর্যন্ত কিন্তু আলু ধরে থাকে। আর এই আলুটা কিন্তু অনেক ফ্যাক্টরিতে কিন্তু এটা বিক্রি হয়ে যায় এবং নানান কাজে কিন্তু এটা ব্যবহার হয়। এটা একটা পাউডার তৈরি করে তারা কিন্তু প্রক্রিয়াজাত করে কিন্তু এটা ব্যবহার করে, বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরির কাজেই কিন্তু এটা ব্যবহার করা হয়। তো যাই হোক, এটার ফলনের সময় সীমা কিন্তু প্রায় 6 মাসের মতো। 6 মাসের মধ্যে এটার ফলন সম্পন্ন হয়ে যায়। আর এটার গাছ কিন্তু অনেক লম্বা হয়, প্রায় 8 ফিট 9 ফিট 10 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে, অনেক ডালপালাও হয়। তো এখানে এই অঞ্চলে কিন্তু এটা ব্যাপকভাবে কিন্তু চাষ হয়ে থাকে। তো আপনাদের কাছে আমার প্রশ্ন যে আসলে এটা কোন কোন এলাকায় এই আলুর চাষাবাদ হয়ে থাকে? এরা কিন্তু অনেকেই বলে থাকে বিষ আলু, অনেকেই নানান ধরনের নাম কিন্তু বলে থাকে। তো এটা কিন্তু বিঘাকে বিঘা কিন্তু এক একজন আবাদ করে থাকে। তো আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। পুরো অঞ্চলেই কিন্তু এই আলুটার চাষাবাদ হচ্ছে। আমি যদি দেখাই, অনেক এখানে এক সাথে কিন্তু প্রায় 6-7 বিঘা কিন্তু এই আবাদটা কিন্তু হচ্ছে। তো যাই হোক, পরিশেষে আমি আবারও বলতে চাই যে চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। গাছ কিন্তু এখনও বড় হয় নাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তোকে আসসালামু আলাইকুম।